এই বন্ধু, শীতে করে কাঁপতাছ কে?
শীতে যে আপনার সর্ষে দেখো আছে ছাগলে খেলা।
ফেসবুকে যে একটা আপডেট চলতেছে জানাস? ফেসবুকে যে ট্রেন্ডিং এ চলতেছে তুই কি জানাস?
কি
বন্ধু তার পরীক্ষা নিতেছে,
বন্ধু তার পরীক্ষা আবার কি? তুই আর আমি তো বন্ধু, বন্ধুর পরীক্ষা আবার কি আছে?
তুই পরীক্ষা দে।
আমরা একবার পরীক্ষা আবার কি দিব? তোর কোনো সমস্যা হয়েছে বন্ধু? কোনো সমস্যা হইলে কেউ যদি কিছু করে থাকে আমার ক, কেউ মারছে তোরে?
না না বন্ধু তার পরীক্ষা চলতেছে,
যদি কেউ মারে থাকে তাহলে আমার ক, যা যায় ওখানে যায় যা।
আমার কিছু মারা নাই, তুই আগে আমার পরীক্ষা দে। পরীক্ষা চলতেছে, তোর হাতটা দিয়ে বোঝাই আমি, হাতটা দে। এই হাতের ভিতরে গরম চা ঢাইলা দিব, যে আগে ছাড়ে দিব ওই বন্ধু হবো না, ওই আসল বন্ধু না। যে হাত না ছাড়বো ওই আসল বন্ধু, হাত পুড়ে গেল ছাড়ন যাবো না।
বন্ধু তুই গরম চা ঢাইলে দিবি, আজকের ছোটবেলা থেকে বন্ধু আগুন যদি দেস তাও তো হাত ছাড়বো না আমি। আমার আজকের ছোটবেলা বালিকা বন্ধু এটা আমার।
ঠিক আছে বন্ধু, আজ পরীক্ষা চলুক।
তাহলে আবার কি দাও, আগুন ছাইরে দাও, তারপর হাত ছাড়বো না।
আচ্ছা ঠিক আছে, পরীক্ষা চলুক। আচ্ছা এই মাসুদ, এক কাপ চা নিয়ে আসেন, বন্ধু তার পরীক্ষা করি আজকে। আজ পুড়ে গেল, আজকে ছাড়ুন যাবো না।
এই মুসামুসি করতেছো কে? হ্যাঁ, আত চা ডালতেছো কে? আত্মা তো পূর্ব। হ্যাঁ,
না বন্ধু, আমার ভালো কালের বন্ধু, গরম চা ডালছি তো আমার আচ্ছারও নাই। চল আমরা আচ্ছারি নেই, আমরা এর পরীক্ষা দিলাম, হাত আমি পুড়ে গেছে তো আমরা আচ্ছারি নেই। আমার ভালো কালে বন্ধু।
এই খারো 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 খারো।
কেসে কেসে
হ্যাঁ, এই শীতের মধ্যে হাত তো এবার ঠান্ডা হয়ে যায় গা, এবার গরম চা ডালতেছে আর তো আরাম লাগবো হাতের মধ্যে।
আরাম না, হাত আঙ্গুল পুড়ে গেছে।
এটা পরীক্ষা হইলো, পরীক্ষা আমার না আছে বড় পরীক্ষা, এটা যদি পারবা তাহলে তোমার দুইজনের বন্ধু তো আমি মনে করবো গভীর।
এটা আমার ছোটবেলার বন্ধু, গরম চা ঢালছে হাত পুড়েছে গা, তাও ছাড়ি নাই। তুই যতই পরীক্ষা দেস আঙ্গের এই বন্ধু ঠিক থাকবো, এই বন্ধুর উপর আর কোনো বন্ধু নাই।
খারো খারো, তোমার বন্ধুত্ব পরীক্ষা নিতেছে। মাসুদ, এক মুখ পানি নিয়ে আসনি, ঠান্ডা পানি।
ঠান্ডা পানি খেয়ে যাবা
ঠান্ডা পানি তোমরা দুজন কুলাকুলি করবা, আমি উপরে ঠান্ডা পানি ঢালমু, দেখমু তোমার বন্ধুত্ব পরীক্ষা কিভাবে।
যাও যাও, আঙ্গুল ভালো কালে বন্ধু আমরা, যাও যাও।
আঙ্গরে বালি।
ঠান্ডা মানে কে বরফ নিয়ে এলো কিছু না, নিয়েও নিয়েও বরফ দাও তো আঙ্গুর বন্ধুটা ছুটবো না।
আচ্ছা নিয়ে আইতাছি ঠান্ডা পানি নিয়ে আয়, বরফ পরে ওই ঠান্ডা পানি নিয়ে আসি।
যাও নিয়েও গা, নিয়েও যাও, নিয়েও
হ্যাঁ, পানিয়া পানিয়া তাতে নিয়া।
নিয়েও নিয়েও বরফ নিয়েও গা, তাই কি এলো আমার ভালো
এই যে
এ ভাই, এই পানি খা, পানির সঙ্গে আমার কোনো খাতি নাই বন্ধু, স্যার।
কে বন্ধু, আমরা ভালো কালে বন্ধু, বরফ দিলে কি হবো?
এ বালিকালির বন্ধু হলে পানির সঙ্গে কোনো বন্ধু না, তাই বন্ধু আসলে বা আমরা আসর, কিন্তু পানির সঙ্গে বড় আমি সাত দিন ধরে গোসল করি না, আর পানি দিয়া এই করতেছে, এই এই বন্ধু দরকার নেই আমার।
কে পরীক্ষা করো।
ওই কি আমি সাত দিন ধরে আমি গোসল করি না, আরে বন্ধু বানাইছ, বন্ধু জায়গায় বন্ধু থাক।
এটা কোনো কথা বলি বন্ধু? এই সাধারণ পানি নাকি তুই গেলি আমার বন্ধু ভেঙে দিলি।
হ্যাঁ, সাত দিন ধরে আমি এক সপ্তাহ ধরে গোসল করি না, ওখানে আমার এই এই পানি দিয়া ই মারাইতেছে।
হাই রে আমার বন্ধু রে, এই শীতের সময় সাধারণ পানি নাকি আমার বাল্যকালের বন্ধুটা গেল গা। হাই হাই বন্ধু, এই পানি নাকি বন্ধু গেল গা।
দেখছো এটা তোমার কিভাবে বন্ধু দেখছো? এই ঠান্ডা পানি দেখে তোমার বন্ধু তোমার সাইডে গেল গা, দেখছো? আর এবার তুমি শীতের মধ্যে হাত ঠান্ডা হয়ে গেছে গা, গরম চা ডালছো, হাত আরাম লাগছে। এটা পরীক্ষা হইলো বন্ধুত্ব। এই পানি আমি ডালবা গেছি, তোমার বন্ধু গেছে গা, দেখছো? কিবা করে বন্ধুত্ব বানাও, দেখতে হইলে বন্ধুত্ব বানাই, বুঝছো? এই ঠান্ডা পানি দেখে ডরায় জায়গা, এটা বন্ধু হইলো।
ফেসবুকে চলতেছে গরম চা ডাললে বন্ধুতার পরীক্ষা দিতে। যদি বন্ধুতা পরীক্ষা দিতে চাও এই নদীর পাড়ে আয়ে ডুব দাও। শীতের সাথে কোনো বন্ধুতা নাই।